এ তো পায়েস নয়, যেন শুধু রসগোল্লা। প্রিয় দর্শক শ্রোতা, আমি ভিডিও করতে করতে এক ভাইকে পেয়েছি। এই যে ভাই আমার জন্য পায়েস নিয়ে এসেছে এবং এক গ্লাস পানি নিয়ে এসেছে। আমি এই পায়েসটুকু খাবো, দেখবো কেমন। আমি আসলে অনেক অনুষ্ঠানে গিয়েছি, দেখেছি, ভিডিও করেছি, কিন্তু কোনো কিছু খাইনি। এখানে না খাওয়ার কিছু নেই। এখানে মুসলমানের আয়োজন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপলক্ষ করে এই রবিউল আওয়াল আজকে পালন করা হচ্ছে। তো এখানে দোষের কিছু নেই, তাই আমি খাবো। তো খেয়ে আপনাদের জানাবো কেমন এর টেস্ট। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এ তো পায়েস নয়, যেন শুধু রসগোল্লা। এত মিষ্টি আর এত ঘ্রাণ, আপনারা না খাইলে বুঝতে পারবেন না। আমার খুবই ভালো লেগেছে, সত্যি আমি অভিভূত। আর ধন্যবাদ জানাই আমার এই পাশের এই ভাইকে, যে কিনা আমার জন্য ম্যানেজ করে দিয়েছে। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা আসবেন। ১২ রবিউল আওয়াল প্রতি বছরে পালন করা হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আয়োজনের মধ্যে থাকে মিছিল, দোয়া মাহফিল, তবারক বিতরণ, সেই সাথে রয়েছে বিরিয়ানি। তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার ইমামপাড়া শরীফ এই বাড়িতে। ধন্যবাদ সাথে থাকার জন্য।